আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে কোম্পানি থেকে পালিয়ে গেলে কি কি সমস্যা হতে পারে এবং কোম্পানি খারাপ হলে কি করণীয় তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি সৌদি আরবে কর্মরত অনেক প্রবাসী বাংলাদেশির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্নটি আমি দুটি ভাগে ভাগ করে উত্তর দিচ্ছি। প্রথমত, কোম্পানি থেকে পালিয়ে গেলে কি কি সমস্যা হতে পারে। সৌদি আরবে কোম্পানি থেকে পালিয়ে যাওয়া বা হুরুব লাগানো একটি অত্যন্ত গুরুতর এবং বেআইনি কাজ। এর পরিণতি খুব ভয়াবহ হতে পারে। পালিয়ে গেলে আপনি যে সকল সমস্যার সম্মুখীন হতে পারেন তা হল: ১. আপনি অবৈধ হয়ে যেতে পারেন। কোম্পানি আপনার নামে হুরুব বা পালিয়ে যাওয়ার রিপোর্ট ফাইল করার সাথে সাথে আপনার আকামা বাতিল হয়ে যাবে এবং আপনি সৌদি আরবে একজন অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হবেন। ২. আপনি গ্রেফতার হতে পারেন এবং জেলে যেতে হতে পারে। পুলিশ বা জাওয়াজাদের হাতে ধরা পড়লে আপনাকে গ্রেফতার করা হবে। আপনাকে দেশে পাঠানোর আগে কিছুদিন ডিটেনশন সেন্টার বা তার হিলে আটকে রাখা হতে পারে। ৩. আপনি স্থায়ীভাবে সৌদি আরবে নিষিদ্ধ বা ব্ল্যাকলিস্টার হতে পারেন। অনেক ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা অন্যান্য জিসিসি, কাতার, কুয়েত, আরব আমিরাত, বাহরাইন, ওমান এসব দেশেও কার্যকর হতে পারে। ৪. আপনাকে জরিমানা করতে পারে। দেশে ফেরত পাঠানোর আগে আপনাকে বড় অঙ্কের আর্থিক জরিমানা করতে পারে। ৫. আপনি আইনি অধিকার হারাতে পারেন। পালিয়ে যাওয়ার পর আপনার আর কোনো আইনি অধিকার থাকবে না। আপনি আপনার বকেয়া বেতন, ছুটির টাকা বা সার্ভিস বেনিফিট কিছুই পাবেন না। ৬. আপনি বৈধভাবে অন্য কোথাও কাজের সুযোগ হারাবেন। হুরুব অবস্থায় কোনো কোম্পানি আপনাকে বৈধভাবে কাজে নিতে পারবে না। আপনাকে লুকিয়ে অবৈধভাবে কাজ করতে হবে, যেখানে বেতন অনেক কম এবং কাজের কোনো নিরাপত্তা থাকবে না। মালিক যে কোনো সময় আপনাকে দিয়ে কাজ করিয়ে টাকা না দিয়ে তাড়িয়ে দিতে পারে। ৭. আপনি ভয় এবং অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করবেন। আপনাকে সবসময় গ্রেফতার হওয়ার ভয় থাকতে হবে। আপনি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন না বা কোনো সরকারি সুবিধা নিতে পারবেন না। সংক্ষেপে, পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়, বরং এটি আপনাকে আরও অনেক বড় এবং জটিল সমস্যার মধ্যে ফেলে দেবে। দ্বিতীয়ত, কোম্পানি খারাপ হলে কি করণীয়? যদি আপনার কোম্পানি চুক্তি অনুযায়ী বেতন না দেয়, আকামা না বানিয়ে দেয় অথবা আপনার সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার করে, তাহলে পালিয়ে না গিয়ে আপনি যে সকল আইনি পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন তা হল: ১. প্রমাণ সংগ্রহ করুন। কোম্পানির অন্যায়ের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা সবচেয়ে জরুরি। যেমন, বেতন না দিলে তার রেকর্ড রাখুন, যেমন ব্যাংক স্টেটমেন্ট। অতিরিক্ত কাজ করালে তার প্রমাণ রাখুন, যেমন ছবি বা ভিডিও। চুক্তির কপি নিজের কাছে রাখুন। ২. সৌদি শ্রম মন্ত্রণালয় অভিযোগ করুন।
আপনার প্রধান আশ্রয়স্থল হল সৌদি আরবের মানব সম্পদ এবং সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বা Ministry of Human Resources and Social Development, MHRSD। আপনি বিভিন্ন উপায়ে অভিযোগ করতে পারেন। আপনি qiwa বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার চুক্তি সংক্রান্ত সমস্যা বা বেতন না পাওয়ার বিষয়ে অভিযোগ নথিভুক্ত করতে পারেন। বর্তমানে এটাই সবচেয়ে কার্যকর মাধ্যম। মন্ত্রণালয়ের কাস্টমার কেয়ার নাম্বার 19911 এতে ফোন করে আপনার সমস্যা জানাতে পারেন, অথবা আপনার নিকটস্থ মক্তব আল আমাল বা শ্রম অফিসে সরাসরি গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে পারেন। ৩. কাফালা পরিবর্তন বা ট্রান্সফার বা নাকাল কাফালা। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে আপনি বর্তমান কাফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। যেমন, যদি আপনার আকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং কোম্পানি তা নবায়ন না করে, যদি কোম্পানি একটানা ৩ মাস বা তার বেশি সময় ধরে বেতন না দেয়, যদি কোম্পানি আপনাকে কাজে যোগদানের পর ৯০ দিনের মধ্যে আকামা তৈরি করে না দেয়, যদি কোম্পানির নেতাকার্ড স্ট্যাটাস লাল বা হলুদ ক্যাটাগরিতে থাকে, যদি কোম্পানি আপনার নামে মিথ্যা হুরুব লাগায় এবং আপনি তা প্রমাণ করতে পারেন। এই কাজগুলো আপনি qiwa প্ল্যাটফর্মের মাধ্যমে করতে পারেন। ৪. দূতাবাসের সাথে যোগাযোগ। রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দালে অবস্থিত বাংলাদেশ কনসুলেটে যোগাযোগ করুন। তারা আপনাকে আইনি পরামর্শ এবং সঠিক পথে চলার জন্য দিক নির্দেশনা দিতে পারবে। ৫. Final Exit বা নিহাই। যদি আপনি আর কাজ করতে না চান এবং দেশে ফেরত আসতে চান, কিন্তু কোম্পানি Final Exit দিচ্ছে না, তাহলেও আপনি শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন। শেষ কথা হলো, মনে রাখবেন, পালিয়ে যাওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। সৌদি আরবের আইন এখন কর্মীদের পক্ষে অনেক সহায়ক। সঠিক আইনি পথে চললে আপনি আপনার অধিকার আদায় করতে পারবেন এবং সম্ভাব্য সকল বিপদ এড়িয়ে চলতে পারবেন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বৈবলিক ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।